একই ধরনের স্লোগান দিতে হচ্ছে। ছাত্রদল, যুবদল, শ্রমিক দল সহ বিএনপির নেতাকর্মীরা তারা যদি তাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন না আনে, তারা যদি পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি থেকে বের হয়ে না আসতে পারে, এই পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ আসলে তাদের রাজনীতির জন্য নয়। আমরা তাদের শুভাকাঙ্ক্ষী হয়ে বলছি, আমরা তাদের ধ্বংস চাই না, তাদের পতন চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ককটেল ফাটছে, বিভিন্ন গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নেতারাও অন্য সংগঠনের নেতাদেরকে মেরেছে, তিতুমীর কলেজে মেরেছে, ভাওয়াল বদর আলম কলেজে মেরেছে। এটা তো বিশ্ববিদ্যালয় কলেজগুলোর ঘটনা। এছাড়াও বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, প্রত্যেকটা জায়গায় জায়গায় তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে দেশের মানুষ এখন একটা অস্থিরতা, ক্ষোভে বিক্ষোভে তাদের বুকে দানা বেঁধেছে। এর ফলাফল কি হবে জানেন? এর ফলাফল হবে আবারও আওয়ামী লীগ ফিরে আসার রাস্তাটা খুলবে। এর দায় যেরকম বিএনপির জনাব তারেক রহমানের, এর দায় ঠিক তেমনিভাবে এই ইন্টারিম গভর্নমেন্টের। আমি ইন্টারিম গভর্নমেন্টের উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি বিএনপিকে ভয় পান? নাহলে জুলাই সনদ কেন দিচ্ছেন না? আপনারা কি বিএনপিকে ভয় পান? তাহলে কেন কোনো সংস্কার প্রস্তাবনা বাস্তবায়ন করতেছেন না? সিয়ান ছাপ্পান্নটা মিনিস্ট্রি, মাত্র তেইশ জন উপদেষ্টা, কেন আপনারা বিপ্লবীদেরকে নিয়ে উপদেষ্টা পরিষদকে শক্তিশালী করতেছেন না, বড় করতেছেন না? আপনারা কি বিএনপিকে ভয় পান যে লন্ডনে গিয়ে সেখানে নির্বাচনের তারিখ ঠিক করতে হয়? আপনারা যদি বিএনপিকে ভয় পান তাহলে আপনারা ক্ষমতা ছেড়ে দেন, সরকার ছেড়ে দেন। যাদের সেই সাহস আছে, তাগদ আছে, তাদেরকে সরকার বসান, তাদেরকে দায়িত্ব পালন করতে দেন। আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই মাহফুজ আলম সে বলে তার নাকি হাত পা বাঁধা। এই হুজিরে খামাকা, এই ছেলেটা কেন সেখানে এখনো বসে আছে? কোনো মিডিয়া কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারতেছে না, কোনো দায়িত্ব পালন করতে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না। আপনার হাত পা কে বেঁধে রেখেছে বলেন? আপনার হাত পা কে বেঁধে রেখেছে? আমরা আওয়ামী লীগের সময় দেখতাম যে র বিভিন্ন ট্র্যাপ করে বিভিন্ন মন্ত্রী এমপিদের হাত পা তারা বেঁধে রাখতো। আপনাদের কি কোনো ট্র্যাপ করে কি আপনার হাত পা বেঁধে রেখেছে বলেন? আপনি জনগণের কাতারে চলে আসেন, পদত্যাগ করেন, আমরা নতুন করে আবার বাংলাদেশের শুভ সূচনা করব। এবং এটা অনস্বীকার্য, আবার বলছি অনস্বীকার্য এবং অনস্বীকার্য। যদি এই দশ মাসে দেড়শো খুন নির্বাচন হতে হতে হয়তো তারা সেই মানে দুই হাজার পার করে ফেলতে পারে, এটি অনস্বীকার্য। যদি বিএনপি এইভাবে করে তাদের কার্যক্রম পরিচালনা করতে থাকে, তাহলে হয়তো ক্ষমতায় যাওয়ার আগেই তারা আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল এরকম কোনো পরিণতি হয়তো তাদের দেখতে হতে পারে। গতকালকে দেখেছি যে শিক্ষার্থীরা ছাত্রদলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, ক্ষমতায় যাওয়ার আগেই ছাত্রলীগ যে স্লোগান শুনেছে, পতন হয়েছে ছাত্রলীগের, ক্ষমতায় যাওয়ার আগেই কিন্তু তাদেরকে সেই স্লোগান শুনতে হচ্ছে। বিএনপির সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা স্বপ্নে বিভোর হইয়েন না যে আপনারা ক্ষমতায় চলে গেছেন। যারা এমপি মন্ত্রী হইতে চান, সিনিয়র লিডার, আপনারা ক্ষমতায় চলে গেছেন সেই স্বপ্নে।